চাচি, আমাকে একটু ছবিটা দাও তো দেখি। এই ধর নে। এইটা তো বোগাম ভাই, যে আমাকে পছন্দ করে সুন্দরী হিসেবে। জিমিনের ভাই। এই বুড়িটা আমার জন্য আরো একটা প্রবলেম ক্রিয়েট করে দিয়েছে। তোমার ভাই আমার ঠিকানা ঠিকানা সব চাচ্ছে। ওয়েট ওয়েট, আমার কাছে একটা প্ল্যান আছে। তোমার বোন তো জিনাপু, তাই না? তুমি তুমি আমার ভাইকে বলবে কি জানো? তুমি বলবে বাড়িতে তোমাকে সবাই জিন বলে ডাকে, আর সুন্দরীটা কলেজে সবাই ডাকে সুন্দরী করে। আর অ্যাড্রেস দিয়ে দেবে, আর বলবে যে তোমার ভাই অনেক খাড়ুস বা অনেক ভয়ঙ্কর, এরকম কিছু বলে দেবে। কিন্তু যদি বাড়িতে তোমার ভাই সত্যি সত্যি আসে, তখন তো দেখবে যে জিন আলাদাই একটা মানুষ। আরে ওটা পরে ভেবে নেওয়া যাবে, এখন যা বলছি তাই করো। এখন তো বাঁচতে হবে নাকি? আমার নাতিটার আবার কি হলো? হ্যালো জিমিন, কি করছো? ফোন দিয়েছো কেন? আমার ভাই আসছে, তোমার সাথে এখন কথা বলা যাবে না। জানি জিমিন, জানি। তোমার ভাই এখন আমাদের বাড়িতে আসছে আমাকে দেখতে। তোমাকে দেখতে আসছে মানে? মানে হলো আমার নানি তোমার ভাইকে ইনভাইট করেছে। কিভাবে? আমার নানি জিনের বিয়ে ঠিক করেছে তোমার ভাইয়ের সাথে, আর তোমার ভাই আমাকেই জিন মনে করেছে। এই মনে করে আমাদের বাড়িতে আসছে আমাকে দেখতে। তুমি তো আমাকে বুদ্ধিটা দিয়েছিলে যে বাড়িতে নাকি আমাকে সবাই জিন বলে ডাকে। এখন আমি কি করব? একটাই উপায় আছে, জিনাপুর সাহায্য নেওয়া। না, জিনকে যদি আমি বলি ও আমার মজা করাবে, আর জিন তো ভিকে বলবেই। ভি জানতে পারলে সত্যি সত্যি তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে দিয়ে দেবে। সেটা মেও মেও করা বন্ধ করো। জিনাপুর সাহায্যই আমাদেরকে নিতে হবে। জিন, প্লিজ, এটা আমার লাইফের ব্যাপার, এভাবে হাসিস না। সরি সরি সুন্দরী, আর হাসবো না। আরে ভাই তুমিও? সরি সরি শিখা, সরি। দেখেছো জিমিন, দেখেছো?
কার কাছে সাহায্য চাইতে এসেছো দেখো। উফ, একটু মজা নিচ্ছিলাম, এখনই কলটা আসতে হলো। জিন, আমার কাজ আছে, আমি এখন উঠি কেমন? পরে শুনে নেব বাকিটা। এটা কিসের আওয়াজ? আরে মিরাজ, আরে ভাই তুমি ঠিক আছো? হ্যাঁ সুগা, আমি ঠিক আছি, আমি ঠিক আছি। তুমি ঠিক নেই, তোমার কি হয়েছে? দাঁড়াও আমি আসছি। জিন, আমি ঠিক আছি, আমি এখন উঠি কেমন? Bye bye. আমি তাহলে যাই জিন, কেমন? নিজের খেয়াল রেখো আর সাবধানে হাঁটা চলা করো। না আরে তুমি ঠিক নেই, তুমি ভালোভাবে হাঁটতে পারছো না। এই দেখো আমি হাঁটছি, দেখো আমি সামনেও যাচ্ছি, এই দেখো দেখো আমি পেছনের দিকেও হাঁটতে পারছি। আমাকে এভাবে দেখছো কেন জিন? বিশ্বাস হচ্ছে না তোমার? না বিশ্বাস হচ্ছে না যে আমি ভালো করে হাঁটতে পারছি, তাই না? এই দেখো দেখো আমি নাচতেও পারছি, আমি পুরো ঠিক আছি জিন। আমি তাহলে যাই এখন জিন। আমার জিন ভালো থেকো। হ্যাঁ তুমি সাবধানে যাও, চিন্তা করো না, আমি সাবধানেই যাব। আরিম ভাই কি ঠিক আছে জিনাপু? আমার মনে হয় খুবই লেগেছে জিমিন। আরিফ ভাইকে ছাড় তো, একটু লেগেছে, ভালো হয়ে যাবে। আমার চিন্তাটা কর না এখন জিন। হ্যাঁ তো তোর কথাটা তো ভুলেই গেছি। জিনাপু, এখন তো তোমার সাহায্যের দরকার ছিল আমাদের। হ্যাঁ হ্যাঁ সবই তো বুঝলাম জিমিন, কিন্তু সুগা ভাই তুই জিমিনের ভাইয়ের সামনে সুন্দরী সাজতে গেলি কেন? আসলে জিনাপু ও না কলেজে একটা মানে প্রিন্সেসের পার্ট করছিল, আর তখনই আমার ভাই ওকে দেখে ফেলে, বুঝেছো? তারপরে পছন্দ করে ফেলে। আসলে আমরা বলতে চেয়েছিলাম যে ও সুন্দরী না ও সুগা, কিন্তু ভাই অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিল তো মন ভেঙে যাবে, তাই কিছু বলিনি। হ্যাঁ হ্যাঁ জিমিন ঠিক বলেছে, সবই বুঝলাম, কিন্তু তুই আমার নামটা কেন নিলি? আসলে ওর ভাই আমাদের বাড়িতে আসতে চেয়েছিল তো, তাই তখনকার জন্য আমি একটা কিছু বলে দিয়েছি। তুই জিমিনের ভাইকে সত্যি কথাটা বলে দে সুগা ভাই। তুই আমার ব্যথাটা বুঝতে পারছিস না জিন, সত্যিটা জানতে পারলে জিমিনকেও নিয়ে যাবে, আমাদের ভালোবাসা আধুরাই থেকে যাবে। কিরে কি ভাবছিস তুই? তুই আমার কথাটা বুঝতে পারছিস না। আমি একটা মানুষের মন ভাঙতে পারি না জিন। তুই এত দয়ালু হলে ঠিক আছে, মন ভাঙিস না, বিয়ে করে ফেল। জিন তুই কি আমার হেল্প করবি কি করবি না বল? ওকে ওকে, কিন্তু আমি কি হেল্প করব? তুই তো শুধু আমার নামই বলেছিস, ও তো তোকেই ভালোবাসে, ও তোকে দেখতে আসছে।
মানে আমাকে দেখতে আসছে, মানে তোকে দেখতে আসছে, মানে সুন্দরী আর জিন দুটোকেই দেখতে আসছে। কি বলছিস সুগা ভাই, ভালো করে বল, আমি কিছু বুঝতে পারছি না। মানে আমার নাম বাইরে সুন্দরী, সবাই সুন্দরী বলে ডাকে, আর বাড়িতে এলে আমাকে সবাই জিন বলে ডাকে। এই কথাটা বোগাম ভাই জানে। আর তোর ওই বুড়ি নানিটা তো আরো প্যাচ লাগিয়েছে। বোগাম ভাই তো মনে করছে ও আমাকে দেখতে আসছে, কিন্তু আসল মেয়ে তোকে দেখতে আসছে, যেটা বোগাম ভাইও জানে না। বোগাম ভাই জানে আমি জিন আর আমাকেই বিয়ে করতে আসছে, কিন্তু সত্যি সত্যি বোগাম ভাইয়ের সাথে তোর বিয়ে ফিক্স করেছে তোর নানি। এটা তো আমার প্রবলেম, তুই আগে আমাকে বলবি না? তুই কখন জেনেছিস সুগা ভাই? তাই তো, এটা তো জিনের প্রবলেম। <laughs> আমি ওর সাহায্যের জন্য ওকেই বলছি। <laughs> রে তুই হাসছিস কেন? এখন তো তোকে আমাকে হেল্প করতেই হবে। আমি তোর কাছে এখন হেল্প চাইবো না, বুঝলি? তুই আমার কাছে হেল্প চাইবি, কারণ এটা তোর সমস্যা। হে হে হে। আমার তাতে কি, আমি সব বলে দেব যে সুন্দরী আসলে সুগা ভাই, আর ও তোকে নিয়ে ফুরুত হয়ে যাবে। না না জিন, না প্লিজ, আমি কিছু করিনি, আমার হেল্প কর না জিন। সুগা ভাই ভালোবাসা কিছু মানে না, বোগাম ভাই তোকে অনেক ভালো রাখবে। তুই সুন্দরী হ আর সুগা হ, আমার তো মনে হয় বোগাম ভাই তোকে সারা জীবন ভালোবাসবে। এসব কি বলছিস জিন? প্লিজ জিন, এমন কথা বলিস না। জিন আপু, আমার ভাই এরকম না, ছেলেদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই আমার ভাইয়ের। তাই তো দেখছি সুন্দরীকে পছন্দ করে নিয়েছে। জিন প্লিজ হেল্প কর। আচ্ছা আচ্ছা, ভাবতে দে আমাকে, ভাবতে দে। এই দাঁড়াও, এই জিমিনের ভাই বোগামের সাথে আমাদের দেখা হয়েছিল তো একবার, আমার দিকে কিভাবে তাকাচ্ছিল। তার মানে যদি জানতে পারে সুগা ভাই ছেলে, তাহলে কি আমাকে সত্যি সত্যি বিয়ে করে নেবে? না না না, আমাকে প্ল্যান করতে হবে। আরেকটা কথা শোন, ভি যেন জানতে না পারে। ওকে ওকে, চিন্তা করিস না। চলো জিমিন। ভি জানবে না, ভি তো আমার জিগরি দোস্ত, ওকে না বললে আমার পেটের ভাত তো হজমই হয় না। জিন, এই জিন, আবার কি হলো? আরেকটা কথা বলতে ভুলেই গেছি। আর কি প্যাচ লাগিয়েছিস? আসলে বোগাম ভাই আমাদের বাড়িতে আসার জন্য অনেক চেষ্টা করছিল, এই জন্য আমি বলেছি যে আমার একটা ভাই আছে, ও মাফিয়া। তোর কোন ভাই মাফিয়া রে? জাংকুক ভাইয়ের কথা বলেছি, ওর কথা বলে ভয় দেখিয়েছি যেন বোগাম ভাই আমাদের বাড়িতে না আসে। জিন, তোর কি হয়েছে রে? তুই আরো কি প্যাচ লাগিয়েছিস? জিমিন পালা! দাঁড়া সুগার বাচ্চা, দাঁড়া! সব এখন আমাকেই দেখতে হবে। প্যাচ লাগিয়ে ফেলেছে ও। এখন আমার সময় নষ্ট করা যাবে না, বিয়ের সাথে পরামর্শ করতে হবে।
জানিস জিন, সারাদিন আজকে জাংকুক ভাই আমাকে অ্যাভয়েড করেছে। হয়েছে হয়েছে, তোর আর জাংকুক ভাইয়ের রাসলীলা পরে করিস, আগে আমার আর আরিমের জীবনটা বাঁচা প্লিজ। হ্যাঁ, সুবিন কি কম পড়লো যে জিমিনের ভাইও তোর ঘাড়ের উপর এসে পড়েছে? জিন, আসলেই তোর লাইফটা একদম চাকাচাক। ভিতর হাসি পাচ্ছে। আর এই সুবিন, ওর নাম নিচ্ছিস কেন? দেখিস ও আবার চলে আসবে। জিন, ও সুবিন, তুই চলে এসেছিস? জিনের টোনটা আজকে চেঞ্জ হয়ে গেল। জানিস সুবিন, আমার ঘরটা না অনেক অপরিষ্কার হয়ে আছে, আমার হাতগুলো ব্যথা করছে, একটু প্লিজ পরিষ্কার করে দিবি? আমি এক্ষুনি যাচ্ছি জিনাপু, তুমি একদমই চিন্তা করো না, আমি তোমার সুপারম্যান। জিনাপুর রুম এত ময়লা কিভাবে হলো? আমি তোমার সুপারম্যান জিনাপু।
না সুবিন সুপারম্যান, আমাকে ছেড়ে দেন। আপনার নায়িকাকে আমি আর কোনোদিন মরবো না।
আমার হাত থেকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না।